কসবায় কালভার্ট নয় যেন মরণ ফাঁদ, ঝুঁকিপূর্ণ জেনেও করে যান চলাচল। মোহাম্মদ জামশেদ মিয়া তথ্য ও চিত্র থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বায়েক আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজ সংলগ্ন রাস্তাটির একটি কালভার্ট মাঝখানে ভেঙে গেছে। ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। স্থানীয়দের দাবি, কালভার্টটি যেন দ্রুত সংস্কার করা হয়। খোঁজ নিয়ে জানা গেছে, কসবা কোল্লা পাথর সড়কের বায়েক আলহাজ শাহ আলম ডিগ্রি কলেজ থেকে রাস্তাটি বাপেক্সের তৈরি সালদা গ্যাস ক্ষেত্রের গাড়ি চলাচলের জন্য এই রাস্তাটি তৈরি করা হলেও এই রাস্তাটি দিয়ে প্রতিদিন শত শত মালবাহী ও যাত্রীবাহী পিকআপ ভ্যান, সিএনজি ও অটোরিকশা চলাচল করে। নয়নপুর বাজারের রাস্তাটি প্রশস্ত না থাকায় বাজারে তৈরি হয় জ্যাম, নানা ভোগান্তি। তাই এই রাস্তাটি ব্যবহার করে যাত্রীরা।
এই ব্রিজের উপর দিয়ে দৈনিক অন্তত প্রচুর গাড়ি চলাচল করে। এই ব্রিজের জন্য এই বড় গাড়ি এই দিক দিয়ে আসতে পারে না, না আসার কারণে বাজার দিয়ে আসতে হয়। বাজার দিয়ে আসলে অনেক যানজটের সৃষ্টি হয়, এক, এক থেকে দুই ঘন্টা যানজট লেগেই থাকে বড় গাড়ি ঢোকার কারণে। অতএব অতি তাড়াতাড়ি এই ব্রিজটা নির্মাণ করার জন্য উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।
স্থানীয় গ্রামবাসী সহ দশ নং বায়েক ইউনিয়ন ও আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ এ যাতায়াতের সময় ভোগান্তির শিকার হচ্ছে। শনিবার সকালে সরজমিনে গিয়ে দেখা যায়, বাপেক্সের এই কালভার্টটি বর্তমানে একটি পাশ ভেঙে নিচে পড়ে গেছে। বড়সড় গাড়ি ঝুঁকি নিয়ে কালভার্টটি পারাপার হচ্ছে।
আসসালামু আলাইকুম। এই ব্রিজটার জন্য আমাদের অনেক অসুবিধা হয়, এটার জন্য যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হইতে পারে। এটা নির্মাণের জন্য একটু অনুরোধ আমাদের। আমার নাম জসিম।
আমি একজন গাড়ি ড্রাইভার। আমি আমরা এই রাস্তাটা বহু বছর ধরে দেখতেছি, এই রাস্তাটা এই অবস্থা, মেরামত হয় না। আমরা এই রাস্তাটা দিয়ে যাতায়াত করতে খুব কষ্ট। আমাদের এই রাস্তার মধ্যে একটা ব্রিজ ভেঙে গেছে। এই ব্রিজটার কারণে আমরা খুব রিস্কে আছি। এই ব্রিজটা প্রশাসনে যদি ব্রিজটা অতি তাড়াতাড়ি করে দেয়, আমাদের জন্য খুব ভালো হয়।
এতে যে কোনো সময় প্রাণনাশের ঘটনা ঘটতে পারে এই কালভার্টে।
আমার গ্রামের এই রাস্তাটি দীর্ঘ প্রায় দুই তিন মাস যাবৎ ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে, ভেঙে প্রায় অর্ধেকটা ভেঙে গেছে। যে কোনো মুহূর্তে এখানে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। আমাদের এই রাস্তাটি সংস্কার অতি দ্রুত প্রয়োজন। উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত যেন এই রাস্তাটি মেরামত করা হয় এবং জনগণকে এই দুর্ভোগের হাত থেকে রক্ষা করা হয়।
কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার মুক্তার জানিয়েছেন,
গত বন্যায় প্রায় তিনটা ইউনিয়নের অনেক রাস্তা এবং ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ইতিমধ্যে সেটা মন্ত্রণালয়ে আমরা তালিকা করে পাঠিয়েছি। আমরা যখনই সরকারিভাবে বরাদ্দ পাবো, এগুলো অনুমোদন হবে, তখনই আমরা এগুলো সংস্কার কাজ দ্রুত শুরু করতে পারবো।